আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রান মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আমরা বিস্তারিত কাহিনীতে যাব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল স্ত্রীদের কথা এখানে পাওয়া যায় সব মিলিয়ে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের সবারই ছোট ছোট কিছু বিষয় ছিল। যেমন সূরাতুল আহজাবে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তিউকুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা। যে স্ত্রীদেরকে বলেন, তোমরা যদি দুনিয়া চাও, দুনিয়ার সাজসজ্জা চাও, আসো তোমাদের বিদায়ের ব্যবস্থা করে দিই। সূরাতুত তাহরিমের কাছাকাছি বিষয়। আল্লাহ তাআলা বলতেছেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ছেড়ে দেন, তালাক দিয়ে দেন, আমি ওয়াদা করতেছি দুনিয়াতেই আমি তাকে তোমাদের থেকে উত্তম স্ত্রীগণ দান করব। এই আয়াত থেকে দুটি বিষয় আজকে আলোচনা করব। এক, যে আল্লাহ তাআলা এই হুমকি নারীদেরকে কেন দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে এই হুমকি কেন দেওয়া হইল? তোমরা যদি এলোমেলো করো, তোমাদেরকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দেন, আমি ওয়াদা করলাম দুনিয়াতে তোমাদের থেকে উত্তম নারী আমি তাকে দান করব। আরেকটা বিষয়, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ এই সূরাতুত তাহরিমে যাদের কথা বলা আছে, এবং আগেও কিছু কাহিনী ঘটছে, মধু নিয়ে কাহিনী আছে, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যাওয়া নিয়ে কাহিনী আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্লেট ভেঙে ফেলছেন, অতিরিক্ত নাফাকা চাইছেন তারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মাসের জন্য ইলা করেছেন, সকল স্ত্রীদের থেকে দূরে সরে গেছেন। এমন কাহিনী আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমাদেরকে তিনি তালাক দিয়ে দেন, এত কিছুর পরে যে এত নারী নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতেছেন ঝামেলা, ঠিক আছে এদেরকে তালাক দিলে এরপর আমি তাকে দুনিয়াতে উত্তম একজন সঙ্গী দিব উত্তম, যে তাকে সবসময় ভালোভাবে রাখবে। এই কথা তো আল্লাহ তাআলা বলেন নাই। তোমাদের সবাইকে তালাক দিলে আবার কি দিবেন? আবার অনেক স্ত্রী দান করবেন, আবার অধিকের কথাই। একাধিক থেকে এক স্তরে কেন আসলেন না? একাধিক নারী থেকে এক স্তরে এসে কেন বলা হলো না যে একাধিক নারী যেহেতু ঝামেলা করতেছে, এবার তোমাদের ছেড়ে দিলে আমি একজন ভালো দান দিব। একাধিক স্ত্রী রাখা উত্তম। এই জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাধিক স্ত্রী দিয়েছেন এবং এই ওয়াদা করেছেন, রাসূল যদি সব স্ত্রীকে ছেড়েও দেয় আবার কি দিবেন? একাধিক স্ত্রী দিবেন। এক স্ত্রীর কথা বলে নাই। এই একটা বিষয়। আরেকটা বিষয় যেটা আমরা দেখি, তারা মনে করতেছিল রাসূল যদি আমাদেরকে ছেড়ে দেয় আমাদের থেকে উত্তম নারী আর কোথায় আছে, কোথায় পাবে? এটা প্রায় সব নারীদের একই কাহিনী। স্ত্রী মনে করে আমাকে যদি আমার স্বামী ছেড়ে দেয় সে আবার কাকে পাবে, আমার থেকে উত্তম আর কাকে পাবে? এই জন্য স্ত্রীকে এটা বোঝায় রাখা, তোমাকে আমি হক আদায় করে রাখবো, তোমাকে যত্ন সহকারে রাখবো, ভালোবেসে রাখবো, কিন্তু তুমি এটা কখনো মনে করবে না তুমি ছাড়া আমার কোনো বিকল্প নেই। তুমি যদি কোনো অন্যায় করে চলে যাও, আমার বিকল্প আছে। এই কথাটাই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে বলে দিয়েছেন, তোমাদের এই চিন্তা করার কোনো কারণ নাই যে আমরা যদি চলে যাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের থেকে উত্তম নারী পাবেন কোথায়। তোমরা চলে গেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের থেকে উত্তম নারী পাবেন, তোমাদের থেকেও উত্তম নারী আল্লাহ তাআলা রাসূলকে দিবেন।